পুরো রুম জুড়ে অন্ধকার নীরবতায় ঘেরা। চাঁদের একফালি আলো খোলা জানালা দিয়ে অন্ধকার নীরবতা রুমটাই উকি দিয়ে যাচ্ছে বারংবার। খোলা জানালায় পাশে থেকে কারো প্রেম কথনের গুনগুন আওয়াজটা অন্ধকার রুমে প্রতিধ্বনি হয়ে বাড়ি খেয়ে যাচ্ছে বারে বারে। সেদিকে তার কোনো খেয়াল নেই। সে তো জানালার পাশে রুমের মেঝেতে বসে চুপিসারে প্রেম কথনে মগ্ন। ফোনের ওপাশ থেকে একটা ছেলের ঠান্ডা ভয়েস ভেসে এলো। ভয়েসটা রশ্মির কানে যেন এক ধরনের মাদকতা মতো নেশা ধরে দিল।
ম্যাম, আপনার ফোনের আশায় কতক্ষণ ওয়েট করছি, এই খেয়াল আছে আপনার?
রশ্মি উত্তর করল না। ঘোর ঘোর চোখে জানালা দিয়ে বাহিরে তাকিয়ে আছে।
ম্যাম, আমাকে কি শুনতে পারছেন? হ্যালো ম্যাম, এই যে রশ্মি রানী।
রশ্মি এবার থতমত গলায় উত্তর করল,
পার্থ, আপনি কিছু বলছিলেন?
কই হারিয়ে যান রশ্মি রানী, আমার খেয়ালে বুঝি?
দুষ্টু মাখা হেসে কথাটা বলল পার্থ।
আপনার ভয়েসের নেশায় তো অনেক আগেই হারিয়ে ফেলেছি নিজেকে।
ও তাই নাকি? আজকে দেখছি আমার রশ্মি রানীর রোম্যান্টিক মুডে আমাকে মিস করছেন বুঝি?
এবার রশ্মি হয়তো কিছুটা লজ্জা পেল। হুম, সত্যিই তো মিস করছে রশ্মি আর তার পার্থকে। সত্যিই তো মিস করছে রশ্মি তার পার্থকে। এটা কি মুখে বলা যায় নাকি? রশ্মি লজ্জা মিশ্রণ মুখ নিয়ে পার্থর কথায় নীরবতা পালন করল। পার্থ রশ্মির জবাব না পেয়ে মুচকি হেসে বলে উঠল,
হ্যাঁ, আমি ঠিক ধরেছি ম্যাম, তাহলে সত্যিই আমাকে মিস করছেন।
রশ্মি মুচকি হাসি দিয়ে এবার ছোট্ট করে বলে উঠল।
হুম।
পার্থ দুষ্টুমি হাসি দিয়ে পুনরায় বলল,
তাহলে কানাডায় চলে আসেন ম্যাম।
রশ্মির লজ্জাটা নিমেষেই মন খারাপের রূপ নিল। সত্যিই তো পার্থর সঙ্গে দেখা করতে হলে আরাতকে ছাড়া তাকে ওই দূর কানাডা যেতে হবে। কিন্তু আরাতকে ছেড়ে রশ্মি যাবে কিভাবে? রশ্মির যে আরাতকে ছাড়া চলবেই না। আবার পার্থকে সামনাসামনি এক নজর দেখার লোভও হচ্ছে। একদিকে আরাত আর একদিকে পার্থ। রশ্মি কোনটা বেছে নিবে, বন্ধুত্ব নাকি ভালোবাসা? কথাগুলো ভাবতে ভাবতে রশ্মি মন খারাপ নিয়ে পার্থকে আল্লাহ হাফেজ বলে ফোনটা কেটে দিল। পার্থর ফোনটা কেটে দিয়ে রশ্মি জানালার পাশে বসা অবস্থায় মুখটা হাঁটুর ওপরে রেখে নিজের ভাবনায় ডুব দিল। ঠিক তখনই আরাত ওয়াশরুম থেকে তয়লা নিয়ে মাথার লম্বা চুলগুলো মুছতে মুছতে বের হয়ে রশ্মিকে জানালার দিকে তাকিয়ে থাকতে দেখে। আরাত রশ্মির দিকে এগিয়ে এসে বলল, কি এত ভাবছিস? রশ্মি মাথাটা উপরে তুলে আরাতকে ওর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে থাকতে দেখে পুনরায় মাথাটা নিচের দিকে করে বলে ওঠে,
বুঝতে পারছি না রে, আমার কি করা উচিত।
আরাত রশ্মির পাশে বসে। রশ্মির কথাই বলে উঠল, আমি তোকে প্রথমেই পার্থর বিষয়ে সাবধান করছিলাম, এখন দেখ তোর কি ভালো হয়। কিন্তু বিশ্বাস কর, রশ্মি তোকে ছাড়া ভালো থাকবে না রে। তুই আমার থেকে দূরে চলে যাবি এই কথাটা ভাবলেই কেমন যেন দম বন্ধ লাগে। সত্যিই দূরে যাবি আমাকে ছেড়ে? তোর কষ্ট হবে না? রশ্মি আরাতকে চাপটে জড়িয়ে ধরল।
বিশ্বাস কর আরাত, তোকে ছাড়া থাকার কথা আমি কখনো ভাবনাতেও আনিনি। আমার মনে কখনো এমন খেয়াল আসেই নাই। কিন্তু এখন এখন আমি কি করব রে, ভেবে পাচ্ছি না আরাত।
আরাতকে জড়িয়ে থাকা অবস্থায় কিছুক্ষণ চুপ থেকে রশ্মি পুনরায় বলতে শুরু করলো।
বিশ্বাস কর তুই, আমি ভেসে বেড়াচ্ছি। এদিকে তুই, আরেকদিকে পার্থ। পার্থকে খুব ভালোবেসে ফেলেছি রে। ওকে দেখার লোভ আমাকে ভালো থাকতে দিচ্ছে না। ও যদি বাংলাদেশের ছেলে হতো তাহলে ওকে বাংলাদেশে আনতে পারতাম। ও তো ভিনদেশি, ওর ফ্যামিলি ছেড়ে ও কখনো আমার কাছে আসবে না। কিন্তু আমার যে ওকেই চাই।
রশ্মি নিঃশ্বাস নিয়ে পুনরায় বলতে শুরু করলো।
আমার পরিস্থিতিটা ঠিক এমন হয়ে দাঁড়িয়েছে, পার্থকে চাইলে তোর থেকে দূরে থাকতে হবে, তোর সঙ্গে থাকতে চাইলে পার্থকে সারা জীবনের জন্য হারাতে হবে। এখন কি করব বল না আরাত।
আরাত চুপচাপ জানালার দিকে তাকিয়ে বাহিরের আবহাওয়া দেখছে। আরাত কি বলবে, ওর কি কিছু বলার আছে? সত্যিই নেই। আরাত প্রথমেই রশ্মিকে বারণ করেছিল ফ্ল্যাশব্যাক। আজ থেকে প্রায় পাঁচ মাস আগে একটি রাতে রশ্মি ফেসবুক রিল দেখতে দেখতে হঠাৎ একটা মেসেজ এলো।
Hey miss.
রশ্মি মেসেজটা সিন করে প্রোফাইল পিকে ড্যাশিং লুক দেখে ফেক আইডি ভাবলো। মুখ বেঁকে পুনরায় রিল দেখতে লাগলো। সঙ্গে সঙ্গে সেই আইডি থেকে পুনরায় মেসেজ এলো।
পার্থ চৌধুরীকে ignore? Good, I am impressed.
Rashmi মেসেজটা সিন করে বিরক্ত হয়ে আরাতকে ফোনটা দিয়ে আরাতের ফোনটা কেড়ে নিয়ে বলে উঠল,
ফেক আইডি থেকে ডিস্টার্ব করছে, এটাকে টাইট দে।
রশ্মি কথাটা বলেই আরাতের ফোন নিয়ে রিল দেখতে লাগলো। আরাত রশ্মির উপরে রেগে গেল। রিল দেখার মধ্যে মিম সিনে রশ্মি আরাতের হাত থেকে ফোনটা কেড়ে নিয়েছে, রাগ তো লাগবেই। আরাত রশ্মির রাগ মেসেজ দেওয়া ছেলেটার উপর তুলতে লাগলো। আরাত রাগ নিয়ে মুখ বেঁকে রিপ্লাই করলো, এহ I am Impress. এই ব্যাডা তুই কেডা রে? ফেক আইডি থেকে ফাতরামি করস? সাহস থাকলে রিয়েল আইডি দিয়ে মেসেজ দিয়ে দেখা, তারপর তোর ফাতরামির খালাম্মা করে দিমু।
Hey miss, I am not fake.
Arat এবার বিরক্ত হয়ে টাইপিং করলো, তো কি করব, সেই খুশিতে নাচবো এখন?
Believe me, I am not fake.
Arat message reply না করে আইডি চেক করতে লাগলো। কিছুক্ষণ ঘাটাঘাটি করে রশ্মিকে ফোনটা দেখিয়ে বলল, এটা রিয়েল আইডি। রশ্মি আরাতের ফোন রেখে দিয়ে হাসি মুখে আরাতের হাত থেকে নিজের ফোনটা কেড়ে নিতে নিতে বলে উঠল।
কি সত্যি রিয়েল আইডি ছিল?
দেখি দেখা।
রশ্মি ফেসবুক আইডিতে একটার পর একটা পিক দেখতে লাগলো। আরাত রশ্মির মুখে উৎফুল্লতা দেখে বলল, এত খুশি হয়ে লাভ নেই, বেটা বাঙালি না, এদের থেকে যত দূরে থাকা যাবে ততই শরীরের জন্য উপকার। আমি ঘুমালাম, গুড নাইট। আরাত ঘুমের দেশে পাড়ি জমালো। রশ্মি ছেলেটার আইডিতে একটার পর একটা পিক দেখতে লাগলো। পরের দিন পুনরায় ছেলেটার মেসেজ এলো। এবার রশ্মি সুন্দর মতো মেসেজের রিপ্লাই করলো। এভাবে নিত্যদিন টুকিটাকি মেসেজ করতে করতে ফ্রেন্ডশিপ শুরু, তারপর ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা রূপ নিয়েছে রশ্মির। আরাত রশ্মিকে বোঝাতো, কথা বলিস না, মায়ায় পড়ে যাবি, ছেলেটা তোর জীবনের ভুল সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে। হ্যাঁ, সত্যিই রশ্মি কথা বলতে বলতে এই কয়েক মাসে পার্থ চৌধুরীর মায়ায় পড়ে গেছে। রশ্মির চোখে পার্থর জন্যে ভালোবাসা দেখে আরাত আর কিচ্ছু বলে না। বর্তমান রশ্মি জানালা থেকে চোখ উঠিয়ে আরাতের দিকে তাকিয়ে মলিন হাসি দিয়ে বলে উঠল।
ইদানিং পার্থ আমাকে কানাডা সেটেল হতে বলছে, আমার কি করা উচিত বল না একটু।
আরাত রশ্মিকে জড়িয়ে নিয়ে বলে উঠল, মেয়েদের বন্ধুত্ব বাস্তবতা কাছে হেরে যায়, বাস্তবতা যে বড়ই স্বার্থপর। দেখ না, মেয়েদের বন্ধুত্ব অন্তরে থেকে গেলেও শখের পুরুষের সামনে তুচ্ছ। আমি বলবো বন্ধুত্ব থেকে ভালোবাসার মানুষটা আগে। বন্ধুত্ব সময়ের সঙ্গে সঙ্গে মরীচিকা হয়ে ধরা দিবে, আর ভালোবাসার মানুষটা মৃত্যুর আগ পর্যন্ত পাশে থেকে যাবে। দুজনের কথোপকথনের মধ্য দিয়ে রশ্মির ফোন নতুন করে বেজে উঠল। আরাত মাথাটা ঘুরিয়ে ফোনের দিকে তাকালো। রশ্মি মেঝে থেকে ফোনটা হাতে তুলে নিতেই ফোনের স্ক্রিনে ইংরেজিতে আব্বু নামটা দেখে আরাতের দিকে তাকালো। আরাত স্বাভাবিকভাবেই চোখের ইশারায় ফোনটা রিসিভ করতে বলল। রশ্মি ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দিয়ে ঠান্ডা গলায় বলে উঠল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ আব্বু।
ফোনের ওপারে থেকে সালামের উত্তর ভেসে আসলো।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আম্মু, কেমন আছো আমার আম্মুটা?
জি আব্বু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার আরাত মাম্মুনি তোমার পাশে?
আয়রা রশ্মির থেকে ফোনটা কেড়ে নিয়ে হাসি মুখে বলল।
হ্যাঁ আঙ্কেল, আমি এখানেই, আর আমার লাইফ একদম বিন্দাস চলছে। এবার আপনি বলুন, আপনার লাইফ কেমন চলছে?
ভদ্রলোক আরাতের কথায় হেসে বলে উঠল।
একদম তোমার লাইফের মতো বিন্দাস।
আরাত দুষ্টুমি হাসি দিয়ে বলে উঠল, শুধু কি বিজনেস নিয়ে থাকলে চলবে? একটু আপনার সুন্দরী বউটাকে নজরে নজরে রাখেন। ইদানিং শুধু ফোনে কার সঙ্গে যেন কথা বলে, আমার তো সন্দেহ হয় কাকিমণিকে। আরাতের দুষ্টু মাখা কথায় ফোনের ওপাশে ভদ্রলোক শব্দ করে হেসে উঠলেন। রশ্মি আরাতকে চোখ পাকিয়ে ফোনটা আরাতের থেকে কেড়ে নিল। রশ্মি ফোনটা কানে তুলে বলল।
আব্বু, ওর কথা বাদ দেন, পুরো দিন শুধু বাজে বকে।
এভাবেই বাবা মেয়ের কথোপকথন চলতেই থাকলো বেশ কিছুক্ষণ। আরাত হেসে মেঝে থেকে উঠে এসে বিছানায় বসে পড়ল। পুনরায় রশ্মির দিকে তাকিয়ে মনে মনে বলে উঠল, মহান রাবুল আলামিনের কাছে একটাই চাওয়া, সারা জীবন এভাবেই সুখে থাক। তোকে খুব মিস করবো রে শাকচুন্নি। ঘড়ির কাঁটা সকাল সাতটা তেতাল্লিশের ঘরে। আরাত ফজরের নামাজ আদায় করে একটা শান্তির ঘুম দিয়েছে। ঘুমটা হয়তো আহিনের পছন্দ হলো না। আহিন আরাতের রুমের দরজার সামনে দাঁড়িয়ে প্রায় দশ বারো মিনিট ডাকার পর কিছুটা সফল হলো আরাতকে জাগাতে। আহিনের ডাকাডাকিতে আরাতের ঘুমের রেশ কেটে গেল। মুখে কিছুটা বিরক্ত ফুটে উঠল। সেই বিরক্ত মাখা মুখটা নিয়ে বিছানা থেকে নেমে দরজার দিকে যেতে যেতে আহিনের উদ্দেশ্যে বলল, উফ, সাত সকালে আমার মাথা খাইতে হাজির, কি হয়েছে কি? সকাল সকাল ব্রেকফাস্টের বদলে আমার মাথা খেতে এসেছিস কেন? আরাত রুমের দরজা খুলে দিয়ে হামি তুলতে তুলতে আহিনের দিকে বিরক্তিকর চোখে চেয়ে রইল। আহিন আরাতের কথায় যুক্তি দেখিয়ে বলে উঠল,
আজব, আমি তোমার মাথা কেন খাইতে আসব? তোমার মাথায় ভণ্ডামি ছাড়া খাওয়ার মতো আছেটা কি?
মানে কি বলতে চাইছিস?
বলছি তোমার ওই ভণ্ড মাথা খাওয়ার জন্য আমার মূল্যবান সময় তোমার দরজার সামনে ব্যয় করব নাকি? হ।
এই আহিন, তুই কিন্তু বড় বোনের সঙ্গে বেয়াদবি করছিস, বেশি বাজে না বকে আসল কথায় আয়।
কাকিমণি তোমাকে আধা ঘন্টা ডাকার পর হাতে ঝাড়ু নিয়ে তোমার রুমের দিকে এসেছিল। আমি কাকিমণিকে ওভাবে আসতে দেখে কাকিমণিকে বারণ করে আমি তোমাকে ঘুম থেকে উঠাতে চলে আসলাম। তোমাকে সকাল সকাল ঝাড়ু পিটানির হাত থেকে রক্ষা করলাম। তার প্রতিদানে তুমি এত হ্যান্ডসাম ছেলেকে বেয়াদব বললে।
আহিন মুখটা দুঃখী দুঃখী ভাবে কথাগুলো বলার মধ্যেই আলফি আরাতের রুমের দিকে আস্তে আস্তে বলে উঠল,
মায়াবতী, তোমাকে আমরা রাতেই হাড়ে হাড়ে চিনে ফেলেছি। তুমি আমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছ, আমাদের দুজনকে ওই শাকচুন্নির সামনে হালকা করে অপমান করছো।
আরাত আলফির দিকে তাকিয়ে শয়তানি হাসি দিতে দিতে বলে উঠল, ও আচ্ছা, অপমানটা হালকা হয়ে গেছে তাই না? আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম তোদের অপমানের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব। এবার এখান থেকে বিদায় হ, আমি ফ্রেশ হব। আরাত কথাটা বলেই রুমের ভিতরে চলে গেল ফ্রেশ হতে। আহিন আলফি আরাতের কথায় মুখ বাঁকিয়ে নিচে নেমে গেল। আরাত ফ্রেশ হতে হতে বক বক করতে লাগলো, এই সতেরো বছরের জীবনে নিজেকে নিজেই চিনতে পারলাম না, আর একজন নাকি আমাকে হাড়ে হাড়ে চিনে ফেলছে। হুম, ভণ্ড কোথাকার।
আয়রা কই তুই, রেডি হইছিস? লেট হয়ে যাচ্ছে তো বোন, একটু জলদি বের হ। আমাদের দুজনের জন্য রোশনি রাত অপেক্ষা করছে।
আরিশ আয়রার রুমের সামনে এসে দরজা ধাক্কাতে লাগলো। আয়রা দরজা খুলতে খুলতে বলে উঠল,
আরে আপু দাঁড়াও না, দরজা ভেঙে ফেলবে নাকি? দাঁড়াও খুলছি।
আয়রা দরজাটা খুলে দিতেই আরিশা আয়রাকে দেখে চিল্লিয়ে ওঠে।
কি রে, তুই এখনও রেডি হস নাই কেন?
আয়রা মুখে হাত দিয়ে হামি তুলতে তুলতে বলল,
ঘুম এসেছিলাম, এটা তোমার সহ্য হলো না। বলো কি চাই এখন?
কি চাই মানে? আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, ভুলে গেছিস?
আপু আমার ঘুম শেষ হয় নাই, আমি ঘুমাবো।
আয়রাকে ঘুম ঘুম চোখে দাঁড়িয়ে থাকতে দেখে আরিশা বিরক্ত মুখে বলল,
আরাত ফোন দিয়ে বলল ওরা রেডি হয়ে আমাদের জন্য ওয়েট করছে, আর তুই এখনও রেডি না হয়ে ঘুমাচ্ছিস। যা যা দ্রুত রেডি হ, অনেক দেরি হয়ে যাচ্ছে।
আয়রা দরজা থেকে রুমের ভিতরে যেতে যেতে বলে উঠল।
উফ আপু, মাত্র ঘুম থেকে উঠলাম, আমার ভালো লাগছে না, তোমরা যাও।
আমাদের সঙ্গে আনাস ভাই থাকবে।
সঙ্গে সঙ্গে আয়রার পা থেমে গেল। আয়রাকে দাঁড়াতে দেখে আরিশা মুচকি হেসে পুনরায় বলতে শুরু করলো।
আরাত মামার কাছে আবদার করেছে আজকে সন্ধ্যা নদীর তীরে কাটাবে। আরাতের আবদারে মামা রাজি হয়েছে, কিন্তু শর্ত দিয়েছে আমাদের সঙ্গে আনাস ভাইকে থাকতে হবে আমাদের খেয়াল রাখার জন্য। আনাস ভাই অফিস থেকে বিকালে কাশবাগানে আসতে রাজি হয়েছে।
আরিশার কথাটা কানে পড়তেই আয়রার মুখটা ফুরফুরে হয়ে উঠল। আরিশা পুনরায় বলতে লাগলো।
তুই যখন যেতে রাজি না তাহলে আর কি করার, থাক তুই তাহলে, আমরা সবাই মিলে নদীর তীরে জমিয়ে আড্ডা দেবো। আল্লাহ হাফেজ।
কথাটা বলেই আরিশা পিছনে ঘুরে চলে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই আয়রা তাড়াহুড়ো করে আরিশাকে জড়িয়ে ধরে বলে উঠল।
আরে আপু, আমার মন ফুরফুরে হয়ে গেছে, পাঁচ মিনিট অপেক্ষা করো, আমি রেডি হয়ে আসছি। সন্ধ্যায় কাশবাগানের মৃদু হাওয়াটা একদম মিস করা যাবে না।
আয়রা কথাটা বলে রেডি হতেই তাড়াহুড়ো শুরু করে দিল। আরিশা মুচকি হেসে মনে মনে বলে উঠল।
হুম, আমার ভালো করে জানা আছে তুই সন্ধ্যার আবহাওয়াকে না আনাস ভাইকে মিস করতে চাইছিস না। তোকে রাজি করানোর মেডিসিন আমি জানি রে বোন। তোর কোন ওষুধে কাজে দেবে তোর বোন হয়ে আমি জানবো না?
রশ্মিরাত আহিন আলফি তালুকদার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আরিশা আয়রার জন্য অপেক্ষা করছিল। আয়রা আরিশাকে আসতে দেখে আলফি চিল্লিয়ে উঠল।
ওই তো আইরা আরিশাপু চলে এসেছে।
আলফির কথায় সবাই আরিশাদের দিকে তাকালো। আলফির চিৎকারের আয়রা বিরক্ত হয়ে নিজের কানে হাত দিয়ে বলে উঠল।
ধুর বাল, এত চিল্লাস কেন?
আরাত রাগী গলায় বলে উঠল, তো চিল্লাবে না? তোমাদের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁটু ব্যথা, মাথায় রাগ হয়ে বের হচ্ছে। তোমাদের বাড়ি থেকে বের হওয়ার কথা ছিল কয়টায় শুনি? আরিশা আয়রাকে ইশারায় দেখিয়ে দিয়ে বলল।
ওই ঘাটতেরার জন্য লেট হয়ে গেল।
আরিশা কথাটা বলতে বলতে রশ্মিরাতের দিকে তাকিয়ে বলে উঠল।
পায়ে হেঁটে যাবি নাকি রিক্সা নিবি?
বেশি দূর না তো, দশ বারো মিনিটের রাস্তা। চল গল্প করতে করতে হেঁটে যাব।
রশ্মি কথাটা বলেই আহিন আলফিকে জিজ্ঞেস করল।
কিরে, হেঁটে যেতে পারবি না?
রশ্মির কথায় আহিন বলে উঠল।
যদি আমাকে সামনের দোকান থেকে আইসক্রিম কিনে দাও তাহলে আর কোনো কথাই নেই, বিন্দাস হেঁটে যেতে পারবো। আইসক্রিম কিনে দিবে?
রশ্মি মুখ বাঁকালো।
এই যে বাড়ির দরজা দেখছিস না?
আহিন মাথা ঝাঁকালো।
হুম, দেখছি।
ভেরি গুড, তাহলে সোজা বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে পড়তে বস। আমাদের সঙ্গে যেতে হবে না, যা ভাগ।
এহ, আসছে যা, ভাগ। আপনি বললেই বুঝি আমি ভদ্র ছেলের মতো চলে যাব? হুম, ছোট ভাইয়ের সঙ্গে কিপটামি করতে লজ্জা করে না? একটু লজ্জা পাইলে অনুজলে।
কথাটা বলেই আহিন রাস্তা দিয়ে আগে আগে হাঁটা ধরল। রশ্মি আহিনের পেছনে যেতে যেতে বলল,
আহিনের বাচ্চা, দাঁড়া এখানে।
আয়রা শব্দ করে হাসতে হাসতে আলভির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
স্যার, আপনারও কিছু চাওয়া পাওয়া থাকলে বলতে পারেন। আমরা আমাদের সামর্থ্য মতো যথাসাধ্য চেষ্টা করব আপনার চাওয়া পূরণ করার।
আলভি আয়রার কথায় খুশিতে গদগদ হয়ে মুখে লজ্জা ফুটে উঠল। আয়রা, আরিশা, আরাত আলভিকে অবাক হয়ে দেখছে। আলভি মুখে দুহাত দিয়ে বলল,
আমার চাওয়া পাওয়া তো শুধু একজনই, আমার মায়াবতী। তোমরা পূরণ করবে আমার মায়াবতীর সঙ্গে হাতে হাত রেখে এই বিকালের পথ চলার ইচ্ছাটা?
আরাতের মুখ হা হয়ে গেল। আয়রা কোমরে হাত রেখে আলভির উদ্দেশ্যেই বলল।
এই দেড় ব্যাটারি, তোর সাইজ দেখ আর আড়াতে সাইজ দেখ। সাইজ দেখে তো ফ্ল্যাট করার চেষ্টা করবি। যা ভাগ এখান থেকে, ফাজিল কোথাকার।
আলভি সঙ্গে সঙ্গে মুখটা গম্ভীর করে বলে উঠল।
আইরা আপু, যদিও তুমি আমাকে অপমান করছো, তবে আমি অপমান গায়ে লাগালাম না। শুনেছি ভালোবাসলে নাকি সব সহ্য করা যায়। আজ নিজেকে দেখে তার প্রমাণ পাইলাম।
আরাত আলভির দিকে এক পা দুপা করে এগুতে এগুতে মাথা উপর নিচ করে বলে উঠল,
মায়াবতী, ভালোবাসা, আবার কি যেন? ও হ্যাঁ, অপলক চোখের চাননি, তাই না?
আয় এদিকে আয়, তোকে ভালোবাসা শেখাচ্ছি। আলভিকে আর পাই কে? আলভি দৌড়তে দৌড়তে আহিনকে চিৎকার দিয়ে বলল।
আমারে বাঁচা বন্ধু, এই আহিন, আমারে বাঁচা ভাই। দাঁড়া, আমরা দুজন একসঙ্গে দৌড়ে নিজেদের বন্ধুত্বের দায়িত্ব পালন করব।
আয়রা, আরিশা, আরাত শব্দ করে হেসে তিনজন একসঙ্গে হাঁটা ধরল। কিছু দূর যেতেই দোকানটার সামনে এসে আরিশা সবাইকে দাঁড়াতে বলে দোকানের ভিতরে গেল। দু মিনিটের মাথায় আরিশা হাতে করে ছয়টা কোন আইসক্রিম নিয়ে এসে সবাইকে একটা একটা করে দিল। আহিন আইসক্রিম হাতে নিয়ে রশ্মির দিকে তাকিয়ে বলল।
রশ্মি আপু, তুমি আর আরিশাপুর থেকে কিছু শিখো। দেখছো ছোট ভাইদের প্রতি কেমন ভালোবাসা দেখাতে হয়।
কথাটা বলে আহিন আরিশার দিকে তাকিয়ে পুনরায় বলতে শুরু করলো।
আপু, তোমারে দোয়া করে দিলাম, তোমার বিয়েটা যেন আমরা খুব তাড়াতাড়ি খাইতে পারি। আমিন।
আহিনের কথায় সবাই একসঙ্গে আমিন বলে উঠল। আহিন আইসক্রিম হাতে নিয়ে দুহাত উপরে তুলে পুনরায় বলতে লাগলো।
তোমার বিয়েতে যেন দুই টুকরো গরুর মাংস আমাকে বেশি দেওয়া হয়। আমিন।
সবাই আবারও আমিন বলে উঠল। আরিশা সবাইকে এক নজর দেখে নিয়ে বলে উঠল।
আচ্ছা, দোয়াটা কিসের জন্য? হ্যাঁ, মাত্র দুই টুকরো মাংস খাওয়ার লোভে আমার বিয়ে বিয়েটা নিয়ে দোয়া করছিস? বাহ বাহ, তোদের ভণ্ডামি কোনো তুলনাই হয় না।
সবাই এবার একসঙ্গে শব্দ করে হেসে উঠল। এভাবেই হাসি মজার মধ্য দিয়ে পায়ে হেঁটে আইসক্রিম খেতে খেতে এসে দাঁড়ালো নদীর পাড়ে।
সব ধরনের গল্প পড়ুন এখন রোমান্টিক গল্প অ্যাপসে। প্লে স্টোরে গিয়ে রোমান্টিক গল্প লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রিতেই গল্পগুলো পড়তে পারবেন।